আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আজকে আমি সুন্দর একটা চুড়ি তৈরি করেছি, সেই ডিজাইনটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এটা আমি একটা গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য এই চুড়িটা করেছি, তাই দেখাতে নিয়ে আসলাম। এই তো দেখেন আমার এরকম প্লাস্টিকের চুড়ি লাগবে বা অন্য কোনো চুড়ি হলেও হবে, মোটা চুড়ি। তারপর এই তো এই সুতোগুলো আপনার লাগবে, এই সুতোগুলো, তারপর এই পাথরগুলো লাগবে, তারপর একটা আপনার আঠা লাগবে। এই তো এই কয়টা উপকরণ হলে আপনার বাসায় নিজেই চুড়ি তৈরি করতে পারবেন। আপনার যে কোনো ড্রেসের সাথে আপনি নিজেই চুড়িগুলো তৈরি করে নিতে পারবেন। ড্রেসের সাথে ম্যাচিং করে সব কালার দিয়ে আপনার চুড়িগুলো তৈরি করে নিতে পারবেন। এ তো আমি এখন একটুখানি করে নিয়েছি। আমি বিভিন্ন কালার দিচ্ছি কারণ আমার শাড়ির মধ্যে বিভিন্ন কালার আছে, তাই আমি বিভিন্ন কালার দিয়ে চুড়িটা করে নিচ্ছি। এ তো আমি ফার্স্টে আঠাটা লাগিয়ে নিচ্ছি, এরপর আমি এখন লাল কালার সুতোটা লাগাবো। তো দেখেন আমি কিভাবে আঠাটার সাথে জয়েন করে নিচ্ছি। এই তো এভাবে আমি আঠাটার সাথে লাগিয়ে নিচ্ছি। এখন শুধু আমি পেঁচিয়ে নিলেই হয়ে যাবে। এরকম করে আঠা সম্পূর্ণটুকুতে দিয়ে এভাবে আমি পেঁচিয়ে নেব। এই তো দেখেন আমি এভাবে আঠাটা দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। বাজার থেকে কিন্তু এই চুড়িগুলো কিনতে গেলে অনেক টাকা দাম নেবে, তাই সবাই এই চুড়িগুলো আপনারা তৈরি করতে পারবেন। এরকম সুতো তারপর আঠা কিনে নিয়ে এসে এই চুড়িগুলো আপনারা কিন্তু এই চুড়িগুলো যে কোনো বাজারের সুতোর দোকান বা লেস ফিতার যে দোকানগুলো থাকে সেই সব দোকানেই কিনতে পাবেন। আমি 3টা চুড়ি কিনেছি 20 টাকা দিয়ে। চুড়িগুলোর খুবই কম দাম, আরও হয়তো বা কম দাম আমি জানি না, তবে আমার কাছে 20 টাকাই নিয়েছে। আর এই সুতোগুলো আমার ঘরে ছিল। এই তো দেখেন আমি এরকম করে বানিয়েছি, এভাবে কিন্তু পরলেও সুন্দর লাগবে। তারপর আমি এই পাথরটা লাগিয়ে নিব। এতে এখন আমি এই আঠাটা দিয়ে তার উপরে আমি পাথরটা এভাবে লাগিয়ে নিব। এখন আঠাটা আমি মাঝখান বরাবর দিচ্ছি। আপনারা বিভিন্ন ডিজাইন করতে পারেন পাথর দিয়ে, তবে আমি এই চিকন যে দুটো চুড়ি আছে সেই দুটো চুড়ি আমি এরকম সিম্পল করব। তারপর মোটা চুড়িটা আমি একটু গর্জিয়াস করব মাঝখানেরটা, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এ তো দেখেন আমি এভাবে একটা একটা করে চুড়ি, একটা একটা করে সরি একটা একটা করে পাথর লাগিয়ে নিচ্ছি। এই তো এভাবে করে আমি সম্পূর্ণটুকু কমপ্লিট করে নেব। অনেক সহজ কিন্তু এই চুড়িগুলো তৈরি করা। ধন্যবাদ সবাইকে।